হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি হাফ কাপ সুজি ও একটা আলু দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণ এখানে সুজি নিয়ে নিয়েছি, ওই সাথে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর সুজি ও লবণটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এরপর ওই কাপ মেপে 1 কাপ পরিমাণে জল নিয়েছি। পুরো জলটা এখানে লাগবে না, একটু একটু করে জল দিয়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা খুব বেশি পাতলা করলে চলবে না, সেজন্য অল্প অল্প করে জল দিয়ে একটু শুকনো শুকনো করে এটাকে মেখে নেব। তো দেখুন, এরপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমার হাফ কাপের একটু বেশি পরিমাণে জল লেগেছে, তো বাকি জলটার প্রয়োজন হয়নি। তো এইভাবে দেখুন এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে 10 মিনিটের জন্য রেখে দেবো। তাহলে সুজিটা জলের মধ্যে খুব ভালো মতো ভিজে যাবে এবং সুজিটা অনেকটা ভিজে বেড়েও যাবে। তো দেখুন, সুজিটাকে এভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে সাইডে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এদিকে আমি একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুর খোসাটা পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি, তারপর আলুটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটার নিয়েছি এবং গ্রেটারের যে দিকটাতে ছোট ছিদ্র আছে সেই ছোট ছিদ্রটা দিয়ে এই আলুটাকে একটু এইভাবে গ্রেট করে নেব। তো দেখুন, আলুটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে একটু গ্রেট করে নিচ্ছি। তো এই রেসিপিটা আপনারা আলু গ্রেট না করে সেদ্ধ আলু দিয়েও করে নিতে পারেন। যদি আগে থেকে আলু সেদ্ধ করা থাকে তাহলে খুবই চটজলদি এটা রেডি হয়ে যাবে। তো আমার যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা থাকেনি, সেই জন্য আলুটাকে খুব ছোটো ছোটো করে একটু এইভাবে গ্রেট করে নিলাম, তাহলে রেসিপিটা খুবই চটজলদি রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, সকালবেলার তাড়াহুড়োতে বাচ্চাদের জন্য টিফিন তৈরি করতে হলে এরকম ধরনের একটা রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। এটা ভীষণই চটজলদি তৈরি হয়ে যায় এবং খুবই কম তেল মশলা দিয়ে এটা রেডি করেছি। এটা ভীষণই হেলদি এবং ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, সমস্ত আলুটা গ্রেট করার পর একটা পাত্রে জলের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আলুটাকে জলের মধ্যে দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, তারপরে জলটা নিগড়ে বার করে নেব। তো দেখুন, আলুটাকে এভাবে জলটাকে নিগড়ে বার করে নিচ্ছি, তারপর পুরো আলুটা একটা পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন, এখানে এইভাবে আলুটাকে খুব ভালো করে জলটাকে নিগড়ে বার করে দিতে হবে। তারপর পুরো আলুটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকেও স্ন্যাক্স হিসেবে বানিয়ে খেতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এইভাবে আমি পুরো আলুটাকে জলটাকে নিগড়ে তুলে নিয়েছি। তো দেখুন, আলুটা খুব ঝরঝরে হয়ে গেছে একদমই, আর এখানে জল নেই। তো এরপর এই আলুটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। তারপর এদিকে একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে এখানে 2 চা চামচ পরিমাণে একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটাকে দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। জিরেটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে। আদাটাকেও তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
আদাটা ভাজা হয়ে গেলে এখানে একটা কাঁচা লঙ্কাকে ছোটো টুকরো করে কেটে রেখেছি, সেই কাঁচা লঙ্কার টুকরোটাও এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই লঙ্কাটা ভীষণই ঝাল ছিল, সেজন্য আমি আর এখানে কোনো লঙ্কার ব্যবহার করিনি, একটা লঙ্কাতেই এই রেসিপিটা ভীষণই ঝাল রেডি হয়েছিল। তো দেখুন, আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো বা চিলি ফ্লেক্সের ব্যবহারও করতে পারেন। তো এখানে দেখুন এটা দিয়ে ভাজা হয়ে গেছে। তারপর এখানে ওই যে আলুটাকে তুলে রেখেছিলাম সেই আলুটা এখানে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে আছে। মিডিয়াম ফ্লেমে এইভাবে আলুটাকে দিয়ে একটু নাড়াচাড়া প্রথমে করে নেব। 1 থেকে 1.5 মিনিটের মতো আলুটা যখন নাড়াচাড়া হয়ে যাবে তখন এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তো সেই জন্য এখানে প্রথমে দিয়ে দিয়েছি 1/4 চা চামচ পরিমাণে একটু হলুদের গুঁড়ো, ওই সাথে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, খুবই কম করে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এখানে আর কোনো মশলার ব্যবহার করব না, এই কটা মশলা দিয়ে এটা ভীষণই টেস্টি মতো রেডি হবে। তো মশলাগুলো দেওয়ার পর এটাকে এইভাবে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে করতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে এবং মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। তো মিডিয়াম ফ্লেমে এইভাবে আবারও 2 থেকে 3 মিনিট পর্যন্ত এটাকে আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো সব শেষে এখানে আমি 1 চা চামচ পরিমাণে কসুরি মেথি দিয়ে দিচ্ছি। কসুরি মেথি দিলে ফ্লেভারটা খুবই ভালো হবে, তবে কসুরি মেথি না থাকলে আপনারা ধনে পাতা কুচিয়ে এর সাথে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে এটা ভীষণই টেস্টি হবে। তো দেখুন কসুরি মেথিটা দেওয়ার পর খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসটা অফ করে এটাকে সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো এটা এখন খুব ভালো করে মেশানো হয়ে গেছে, এরপর এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি সুজির মিশ্রণটাকে দেখে নিচ্ছি, এটা এখন 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তো দেখুন মিশ্রণটা জল টেনে নিয়েছে, অনেকটাই শুকিয়ে এসেছে। তো এখানে আর জলের ব্যবহার করব না, এভাবে এটাকে প্রথমে একটু চামচে করে মেখে নিচ্ছি, তারপর হাতে করে এর একটা বেশ নরম ডো মতো রেডি করে নেব। তো চামচটাকে রেখে দিলাম, এরপর হাতে করে খুব ভালো করে আবার এবার মেখে নিচ্ছি। তো মিশ্রণটা দেখুন এরকম নরম আছে, এরকম বেশ একটা নরম টাইপের ডো তৈরি করতে হবে। ডোটা যেমন খুব বেশি শক্তও না হয়, আবার খুব বেশি নরম না হয়। তো দেখুন এরকম ডোটা যাতে হাতে করে খুব সহজেই পাকানো যায়, তো এরকম একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এরপর আমি হাতটা একটু পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর এদিকে আমি যে পুরটা ঠান্ডা হওয়ার জন্য রেখেছিলাম সেই পুরটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এরপর এটাকে হাতায় করে আবার খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপর এর থেকে কয়েকটা ছোট ছোট বলের মতো আগে রেডি করে নেব, তাহলে রেসিপিটা তৈরি করতে সুবিধা হবে। এবং আলুটা যেহেতু গ্রেট করা ছিল সেজন্য এটা রান্না করতে খুব বেশি টাইম লাগে না, এটা একদম খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন এটা খুব সুন্দর মতো গোল গোল পাকানো যাচ্ছে। তো এইভাবে পুরটা আপনারা সেদ্ধ আলু থাকলে সেদ্ধ আলু দিয়ে করে নিতে পারেন, কিংবা এইভাবে আলু গ্রেট করেও এটাকে তৈরি করে নিতে পারেন, ভীষণই টেস্টি হয়। তো দেখুন এরপর আলুটাকে এভাবে ছোটো ছোটো করে একটু বলের মতো করে রেডি করে নিয়েছি। এখানে সমস্ত বলগুলো রেডি হয়ে গেছে। এরপর আবারও হাতটা একটু ভালো করে ধুয়ে নিয়েছি এবং হাতে খুব ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছি। এরপর ওই মিশ্রণটাকে আবার একটু মেখে নিচ্ছি। তো মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন মিশ্রণটা খুবই নরম আছে। তো এইভাবে এখান থেকে অল্প পরিমাণে ডো নিয়ে নেব। তারপর হাতে করে এইভাবে একটু গোল গোল করে এইভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে ছোটো ছোটো পুরির মতো করে এইভাবে হাতে করে একটু মেলে নিচ্ছি। এই কাজটা আপনারা চাইলে চাকি বেলুনের সাথেও করতে পারেন, কিন্তু মিশ্রণটা যেহেতু খুবই নরম আছে এটা হাতে করে খুব সহজেই হয়ে যাবে।
এবং মিশ্রণটা যদি আপনারা আরেকটু শক্ত করতে চান সেক্ষেত্রে এখানে আবারও 2 চামচ মতো সুজি মিশিয়ে নিতে পারেন যদি খুব বেশি নরম হয়ে যায়। তো দেখুন এটা আমার মিশ্রণটা এখন একদমই ঠিক আছে, হাতে করে খুব সহজে এটা তৈরি হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হয়নি এবং হাতে আর লেগেও যায়নি। তো দেখুন এইভাবে ভিতরে একটা করে পুর দিয়ে দেবো, তারপর এগুলোকে এইভাবে গোল গোল করে রেডি করে নেব। তো এখানে একটা রেডি হয়ে গেছে, আবারও একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে অল্প পরিমাণে মিশ্রণ এইভাবে নিয়ে নেব, তারপর হাতে করে এটা মিশ্রণটাকে একটু মেখে নিচ্ছি। তারপর এইভাবে একটু হাতে করে দু হাতে করে একটু এভাবে ছড়িয়ে দেব। এভাবে একটু ছড়িয়ে দিয়ে মাঝখানে একটা করে পুর দিয়ে চারিদিক থেকে খুব ভালো করে মুখটা বন্ধ করে দেবো, তাহলে খুব সহজে এটা রেডি হয়ে যাবে। তো দেখুন খুব সহজে খুব চটজলদি এই রেসিপিটা তৈরি হয়ে যায় বন্ধুরা, একদমই সময় লাগে না আর খুব বেশি তেল মশলারও প্রয়োজন হয় না, ভীষণই হেলদিভাবে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো এখানে আমার দুটো রেডি হয়ে গেছে, ওই একইভাবে আমি সবগুলোই রেডি করে নেব। তো দেখুন এখানে সবগুলো রেডি করে নিয়েছি। এদিকে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, তাতে একটু করে তেল মাখিয়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে থালাটাতে তেল মাখিয়ে নিয়েছি। এরপর ওই যে বলের মতো করে রেখেছি এই সুজির নাস্তাগুলোকে এখানে দিয়ে দিচ্ছি, একটা একটা করে এখানে দিয়ে দেবো, একটার সাথে যাতে একটা লেগে না যায় সেই রকম একটু ফাঁকা ফাঁকা করে এগুলোকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এদিকে আমি একটা পাত্রে 1 গ্লাস পরিমাণে জল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, জল খুব ভালো মতো গরম হয়ে গিয়েছিল। তারপর এখানে থালাটা দিয়ে প্রায় 7 মিনিটের জন্য একটু রেখে দিয়েছিলাম। তো 7 মিনিটের মধ্যে দেখুন উপরটা খুব ভালো মতো শুকিয়ে গেছে। তো এরপর এগুলোকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, 2 মিনিটের জন্য একটু ঠান্ডা করে নেব। তো আপনারা চাইলে বন্ধুরা এগুলোকে যে কোনো চাটনি বা টক দইয়ের সাথে এইভাবে সার্ভ করতে পারেন, কিন্তু আমি এগুলোকে আরেকটু টেস্টি করার জন্য খুবই কম দিয়ে তেল দিয়ে এগুলোকে একটু ফ্রাই করে নেব। তো দেখুন এরপর এগুলোকে এইভাবে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন সবগুলো প্লেটে তুলে নিয়েছি এবং ভীষণই নরম ভীষণই সফট মতো এগুলো রেডি হয়েছে। এরপর এখানে আবারও সেই কড়াইটি বসিয়ে দিয়েছি। তারপর এখানে আবারও 1.5 চা চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আপনারা সর্ষের তেলের পরিবর্তে এখানে ঘি বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো তারপর এখানে হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে এবং 1 চা চামচ পরিমাণে এখানে সাদা তিল দিয়ে দিয়েছি। তিল দিলে টেস্টটা ভীষণই ভালো হবে। এরপর এখানে 10-12টা পরিমাণে কারি পাতাকে ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেই কারি পাতাটাকে দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এরপর এখানে একদমই লো করে দিয়েছি। এরপর এখানে সমস্ত নাস্তাগুলোকে দিয়ে দিয়ে এইভাবে দুদিকটা ধরে একটু এইভাবে কড়াটাকে নাড়িয়ে দিলে খুব ভালো মতো এখানে কারি পাতা বা তিল ও সর্ষেটা এটার মধ্যে খুব ভালো মতো কোট হয়ে যাবে। তো দেখুন সব কিছু খুব ভালো মতো কোট হয়ে গেছে। এটাকে 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু লো ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখুন এর কালারটা এখন খুব ভালো হয়েছে এবং এগুলো খেতে অসম্ভব টেস্টি হয়েছিল বন্ধুরা। তো দেখুন দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা নরম মতো রেডি হয়েছে। এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম নরম থাকবে, একদমই শক্ত হয়ে যাবে না। তো বন্ধুরা দেখুন এরপর একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা একদম আলুর পুরে ভর্তি এবং উপরটা ভীষণই নরম। তো বন্ধুরা আজকের এই ভীষণ হেলদি ও টেস্টি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এটাকে আমি বাড়িতে থাকা টক দইয়ের সাথে সার্ভ করে দিয়েছি, আপনারা চাইলে এটাকে যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরের রেসিপিতে।